দর্শক, আজকে নতুন আরেকটি বিষয়ে আপনাদের সাথে কথা বলার জন্য হাজির হয়েছি। আপনারা জানেন, শেখ হাসিনা পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে তার তল্পিতল্পা সহ বাংলাদেশ থেকে পালিয়ে ভারতের বুকে আশ্রয় নেয়ার পর থেকেই ভারত সরকার তথা modi sarkar একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। ভারতের জনগণ, কট্টর হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠনগুলো রয়েছে, তারা একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচারে লিপ্ত রয়েছে। সম্প্রতি আপনারা জানেন, ইসকন ইস্যুকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের পরিবেশটাকে প্রচণ্ডভাবে অস্থিতিশীল করার যে চক্রান্তে, গভীর চক্রান্তে মেতে উঠেছিল, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের বলিষ্ঠ নেতৃত্বে তার ক্ষুরধার মেধার কাছে নাস্তানাবুদ হয়ে গেছে ভারত সরকার। আসলে মোদি ইউনুসকে কেন এত ভয় পায়? হাসিনার পালিয়ে যাবার পরে মোদি ইউনুস সরকারকে কেন মেনে নিতে পারছে না? অনেকগুলো কারণ আছে, যে কারণগুলো আপনারা সবাই জানেন। দুই একটি কারণ, যেমন প্রথমত কারণ যেটা, প্রথম কারণ যেটা সেটা হচ্ছে ভারত এখানে শেখ হাসিনা বাংলাদেশকে ভারত ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল এবং ভারত ভেবেছিল বাংলাদেশ ভারতের একটি অঙ্গরাজ্য তথা সেভেন সিস্টার্সের পরে এটি অষ্টম সিস্টার্স নাম হিসেবে ভারত এটিকে আখ্যায়িত করতে চাচ্ছিল বা তাদের মনে প্রাণে এই ধরনের খায়েশ ছিল। আর শেখ হাসিনা তো মন প্রাণ উজাড় করে ভারতের হাতে বাংলাদেশকে দিয়েই দিয়েছিল। ভারত বাংলাদেশের অভ্যন্তরে শেখ হাসিনার মাধ্যমে এমন একটা অনুকারকের দল সৃষ্টি করতে পেরেছিলেন যারা জন্মগ্রহণ করেছে বাংলাদেশে, কিন্তু মনে প্রাণে রক্তে মাংসে ভারতীয়। যার কারণে ভারত বাংলাদেশকে পাকিস্তানের সাথে কখনোই একতাবদ্ধ হতে দেয় নাই। দীর্ঘদিন ধরে তারা পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কটাকে সম্পর্কটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে, মনে হয়েছে যে পাকিস্তান বাংলাদেশের চিরশত্রু, কোনোদিন এর সাথে আর কোনো সম্পর্ক হতে পারে না। অথচ আমরা পৃথিবীর বুকে যদি তাকাই, পৃথিবীর দিকে দিকে, পৃথিবীর বিভিন্ন দেশের দিকে যদি আমরা তাকাই, এক দেশ আরেক দেশ থেকে স্বাধীন হতেই পারে। আপনার রাশিয়া ভেঙে চোদ্দটা রাষ্ট্র হয়েছে, আমেরিকা ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছে, ভারত ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছে, এরকম অসংখ্য দেশ অসংখ্য দেশের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছে। কিন্তু তাই বলে কি স্বাধীনতার পরে তাদের সম্পর্ক কি শত্রুতে পরিণত হয়েছে? আমি যদি ভারতের কথাই বলি, ভারত ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা পাওয়ার পরে ব্রিটেনের সাথে কি ভারত সম্পর্ক কাট আপ করেছে? করে নাই তো। তাদের সাথে বাণিজ্যিক চুক্তি আছে, তাদের সাথে বাণিজ্যিক লেনদেন আছে, তাদের সাথে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা আছে।
এমনকি আমেরিকা লন্ডন থেকে পৃথক হয়েছে, আমেরিকাও ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করেছে, কিন্তু এই স্বাধীনতা লাভ করার পরে আমেরিকা এবং ব্রিটেনের সম্পর্ক কি শত্রুতে পরিণত হয়েছে? না, বরং তারা বিশ্বের বিভিন্ন জায়গায় সুপার পাওয়ার হিসেবে আমেরিকা এবং ব্রিটেন একত্রে বসে অন্যান্য দেশের উপরে কিভাবে খবরদারি করা যায়, ছড়ি ঘোরানো যায়, এই চিন্তাগুলো করেছে। এমনকি পাকিস্তানের সাথে যে ভারতের শত্রুতাপূর্ণ সম্পর্ক, তারপরেও পাকিস্তান থেকে তুলা, কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস তারা পাকিস্তান থেকেও আমদানি করে। আবার চীন, পাকিস্তান এরাও ভারত থেকে আমদানি করে। তাহলে তোমাদের কোনো সমস্যা নাই, তোমরা সম্পর্ক শত্রুতাই রাখলেও তোমরা তলে তলে ঠিকই তোমাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করে যাবা। শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে তুমি পাকিস্তানের সাথে একত্রিত হতে দেবে না, তাহলে তোমার উদ্দেশ্যটা কি? তোমার উদ্দেশ্য তো খুব খারাপ, তোমার তো এখানে নিশ্চয় কোনো অন্য উদ্দেশ্য আছে। ভারত শেখ হাসিনাকে দিয়ে এই কাজগুলো অনায়াসেই করতে পারছিল। শেখ হাসিনার পলায়নের পরে ভারত সেই কাজটি পারছে না, সেটি পারছে না। পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে, এখানে এন্টি ইন্ডিয়ান একটা ভয়েস রেইজ হয়েছে। স্বাভাবিকভাবেই ভারত এটাকে কোনোভাবেই ভালোভাবে নিচ্ছে না, তার কারণ তার দাদাগিরি খতম হয়ে গেছে। এই একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে মোদি ছিল একটা চায়ের দোকানদার, চা বিক্রি করত। মোদির ব্যক্তিত্বের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন মানুষ, তিনি নোবেল লরিয়েট। তিনি তার ব্যক্তিত্বের কাছে মোদির ব্যক্তিত্ব জিরো, একেবারে জিরো। হেসাক লাইটের কাছে হেসাক লাইটের কাছে মোমবাতির আলোর মতো। মোদি বাংলাদেশে যা করতে চাচ্ছিল এইটা ইউনূস তুড়ি মেরে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। যার কারণে মোদির সবচেয়ে বড় ভয় যে ইউনূস যদি আমি যা বাংলাদেশে এখন করতে চাচ্ছি ইউনূস থাকলে সেটা করতে পারবো না, যার কারণে modi younus সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আরো নানাবিধ কারণ আছে। যাই হোক, আপনারা সর্বশেষ যে বিষয়টি লক্ষ্য করেছেন, ভারতের এই প্রোপাগান্ডার বিরুদ্ধে, ভারতের এই অসততার বিরুদ্ধে, ভারতের এই ইতরামির বিরুদ্ধে ইউনূস সরকারের প্রবল প্রতিপত্তি স্বরূপ সিংহের গর্জনের পরে বাংলাদেশের সমস্ত মানুষ আজ একতাবদ্ধ হয়ে গেছে। বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক নেতৃত্ব, প্রতিটি রাজনৈতিক দল ইউনূস সরকারের আহ্বানে বাংলাদেশের বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে, বাংলাদেশের জাতীয় ইস্যুতে আজ একতাবদ্ধ হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন, ইউনূস স্যার সমস্ত রাজনৈতিক দলগুলোকে আহ্বান করেছিলেন, তার ডাকে সমস্ত রাজনৈতিক দলগুলো এসেছে এবং ভারতের বিরুদ্ধে তারা কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে এবং কড়া বিবৃতি দিয়েছে। ভারত বাংলাদেশের দূতাবাসের উপরে ভারতের জনগণ যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এর জন্য আন্তর্জাতিক চাপের মুখে পড়ার ভয়ে এখন ভারতের সুর নরম হয়ে গেছে। ইউনূস স্যারের কাছে এসে এখন ভারত সার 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 করতে শুরু করেছে।
ভারতের সুর অলরেডি নরম হয়ে গেছে। আপনারা জানেন, কয়েকদিন দুই দিন আগে ভারতের ডাক্তারগুলো, কলকাতার একটা হসপিটাল, সেখানকার এক ডাক্তার তারা ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের কোনো রুগীকে আমরা চিকিৎসা দেব না। কোনো মানবিক মর্যাদা বোধ সম্পূর্ণ কোনো মানুষ, যাদের ভিতরে বিন্দুমাত্র বিবেক আছে, মনুষ্যত্ব আছে, যারা ডাক্তারি পেশার মতো মহান পেশার সাথে জড়িত, তারা কোনোদিন এই ঘোষণা দিতে পারে যে আমরা কোনো রুগীকে দেখব না, কোনো মুমূর্ষ রুগীকে দেখব না? এটা একমাত্র এই অসভ্য ইতর বর্বর এই ভারতের পক্ষেই সম্ভব। একজন ডাক্তার আজকে ঘোষণা দিয়েছেন না, ডাক্তারের মতো একজন ডাক্তারির মতো একটা মহান পেশায় থেকে কাকে আমি সেবা দিব না, অমুককে ট্রিটমেন্ট দিব না, এইটা বলার কোনো সুযোগ নেই। আমরা অবশ্যই বাংলাদেশিদেরকে চিকিৎসা দিব এবং তাদেরকে বিশেষ সুবিধায়, বিশেষ ডিসকাউন্টে তাদেরকে চিকিৎসা দেওয়া হবে। তারা বুঝতে পেরেছে, কারণ এই দেশটা তো তাদের বড় একটা বাজার। কলকাতার বাজারগুলো হাহাকার করে, সেখানে মানুষ নাই, কারণ তারা তো কিনতে জানে না, তারা কিনে খরচ করতে জানে না। বাংলাদেশের মানুষগুলোই সেখানে যায়, সেখান থেকে কিনে নিয়ে আসে, বাংলাদেশের রোগীগুলো সেখানে যায়। এটা তো এইটার প্রতি তাদের তো আরো কৃতজ্ঞ হওয়া, কিন্তু তারা কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে তারা উল্টা, যে যেন আমরা ওদের কাছ থেকে ভিক্ষা আনতে যাই। বেটা তোরা আমাদের ভিক্ষা দিস, আমরা টাকা দিয়ে তোদের কাছ থেকে কিনে নিয়ে আসি, সেই টাকা দিয়ে তোদের সংসার চলে। ভারত বাংলাদেশের দূতাবাসে যে হামলা চালিয়েছে, এই ব্যাপারে সবাই যখন এক কাতারে এসে দাঁড়িয়েছে এবং ভারতের এই এহেন কর্মকাণ্ডের বিরুদ্ধে বিবৃতি প্রদান করেছে, সে তখন একমাত্র ফ্যাসিস্ট খুনি এবং ভারতের দালাল, ভারতের মদতপুষ্ট, ভারতের অবৈধ সন্তান আওয়ামী লীগ এখন পর্যন্ত এ ব্যাপারে মুখ খোলে নাই এবং তারা এই ঘটনার নিন্দাও প্রকাশ করে নাই এবং কোনো বিবৃতিও প্রদান করে নাই।